আজ বৃহস্পতিবার 26 ডিসেম্বর বেলা 11:30টার দিকে নড়াইলের ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক শামীম হাসানের সঙ্গে জেলার ক্যাবেজ সেক্রেটারি হিসেবে বাজার তদারকিতে বেরিয়েছিলাম। বাজার ঘুরে দেখলাম এখন আর আগের মতো বাজার ব্যবস্থা নেই। অধিকাংশ দোকানেই আমরা দেখতে পেলাম মূল্য তালিকা রয়েছে, ক্রয় রসিদ সংরক্ষণ করছেন যারা বেচা কেনা করছেন দোকানদাররা, এবং ক্রেতারা মূল্য তালিকা ও পণ্যের মেয়াদ দেখে কেনা বেচা করছেন। সব মিলে বাজার এখন সহনশীল পর্যায়ে এবং একটি পদ্ধতির মধ্যে যেতে শুরু করেছে। আসলে আমি যে কথাগুলো এখানে বললাম তার বাস্তবতাটা কতটুকু সে বিষয়টি আপনারা মিলিয়ে দেখবেন একটু। এটা হলো বাগডাঙ্গা বাজার, এটা হলো মিঠাপুর চাঁদনির কাঁচা বাজার, এটা হলো সিঙ্গা বাজার, এটা হলো মাছপাড়া বাজার। আমরা যে কয়টি জায়গা জরিমানা করা হয়েছে, যেখানে গিয়েছি গোশ মার্কেটে, মুরগির মার্কেটে এবং অন্যান্য পণ্যের মার্কেটে যে আমরা যে কথাগুলো বলেছি এবং যা বলবার চেষ্টা করেছি সেটা আপনারা সরাসরি এবার দেখুন। সবাইকে আমি এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাকিটা দেখতে থাকুন।
আচ্ছা, কাঁচা বাজার খায় টাকা মূল্য তালিকা দেন না কেন? এর মূল্য তালিকা কই? বিক্রি করতেছেন কেমন দাম আছে তো জানান নাই।
টাকা কেজি 20 টাকা,
আচ্ছা, thank you.
কবি কড়িটা
20 টাকা। সিম 40 টাকা, এই 20 টাকা, মূলো 5 টাকা কেজি।
আচ্ছা, এনার কই আছে না?
তারপরে ওই গাজরের দাম একটু বেশি, গাজর 40 টাকা, 60 টাকা,
আর টমেটো, টমেটো 60 টাকা।
আর পেঁয়াজ 50 টাকা, আলু 50 টাকা। সব মালের দাম তো শুয়ে গেছে।
হ্যাঁ, কি দাম টাম কি কমেছে?
সবই দাম তো অনেক কম।
আর কফি কত করে?
ও, তা আপনার মূল্য তালিকা কই?
গেল 20 টাকা।
ওই আছে না?
আছে আছে।
আপনি একটা তালিকা দেবেন, তালিকায় ক্রয় মূল্য লিখবেন, বিক্রয় মূল্য লিখবেন যে আমার মুরগির দাম 80 টাকা ক্রয়, বিক্রি
কি জন্য জরিমানা হলো আপনার?
দিতে হবে।
তালিকা নেই স্যার। তালিকা নেই।
তালিকা অবশ্যই দিতে হবে।
এরপরে কি তালিকা দিবেন?
দেখি সদরের মধ্যে
আপনার ব্যবসা তো সহি ব্যবসা, এটা তালিকা দিলে অসুবিধা কি? পাবলিক দেখে নিবে, তাই না?
হ্যাঁ, যেগুলা ওজনে বিক্রি করেন অবশ্যই ক্রয় মূল্য বিক্রয় মূল্য দিয়ে একটা চার্ট দেবেন।
আসলাম এখন গাড়োচোরা বাজারে, বাড়ির বাজারে মাছপাড়া থেকে বেরিয়ে আসলাম আমরা গাড়ির বাজারে। এই দোকানে আমরা ঢুকেছি, দেখি কি অবস্থা আছে এই দোকানে, দেখার চেষ্টা করবো। কি এটা কোথায়?
কয় টাকা?
এটা
না করছি জেরেমিয়ান কনফারেন্স কোন জায়গায়?
মাদ্রাসা বাজার নাকরাশিদ কোথায়?
এই যে মাদ্রাসা বাজার ওইখানে আছে।
বুঝলাম কোন জায়গায়, এটা চেনেন আপনি? তার দাম তো লেখা নেই। এই যে নিয়েছেন কেন? লেখেন তার নাম সাজিদ রায় লেখেন। তা অনেক ময়লা ফয়লা এগুলো।
এখানে পলিথিন এভাবে আছে, পলিথিন এভাবে। এখানে দোকানের অবস্থা দেখেন।
নতুন বোতল তো পাইলে করে এই যে তেল আছে, মানে তেল আপনি টাকা দেন।
না, এরা তো তেল বিক্রি মানে ডিজেল টিজেল বিক্রি করতে।